Good morning. আজকেও সকালে ঘুম থেকে উঠে দেখি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তাই ফড়িংকে সামনে নিয়ে বসলাম, লোমটা আঁচড়ে দেবো। আগে তো দুই বেলা আঁচড়ে দিতাম, এখন সকালের দিকেই সময় হয়, আর সকালের দিকে ওর মাথাটা ঠান্ডাও থাকে গো, চুপচাপ বসে আঁচড়ে নেয়। আর দেখুন ব্রাশের সঙ্গে যেটুকু লোম বেরিয়ে আসলো সেটা একটা কৌটোর মধ্যে ভরে রাখছি, এরপরে একটা প্যাকেটে ভরে ডাস্টবিনে ফেললে ব্যাস চারিদিকে লোম লোম হবে না। আর ওদের গায়ের লোম একটু আলগা হয়ে গেলে সারাক্ষণ গা ঝাঁকাতে থাকবে। আমার ফড়িং তো তাই করে। এই গোল্ডেন রেট্রিভারদের লোম এত বেশি যে দুই বেলা কেয়ার না করলে জটা পেকে যাবে।
এখানে এঁঠো বাসন ইন্দ্র বের করে রেখে গেছে, আমি ঘরটা মুছে নিই। ইন্দ্র আসার আগে স্নান ধান করে রেডি থাকতে হবে। আজকে আবার সোমবারের পুজো রয়েছে। এই রে, জলও তো চলে গেছে গো।
আর আজকের বৃষ্টির ধরন দেখে বোঝা যাচ্ছে যে এ বৃষ্টি সারাদিন চলতে থাকবে। আর এরকম বৃষ্টির দিনে ঘর দোর মুছলে দেখবেন কেমন প্যাচ প্যাচ করে, তারপরে জল শুকাতে চায় না। আর আমার তো ঘরে চটি পরে হাঁটার অভ্যাস নেই, আমার যেন গা শিরশির শিরশির করতে থাকে। আজকে ঘর মোছার ইচ্ছা ছিল না, তারপরে ভাবলাম আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, শিবের আরাধনা করতে হবে, ঘর না মুছলে চলে।
এখানটা দাঁড়াই। হ্যাঁ, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, যদি তিথি অনুযায়ী ধরি, অবাঙালি লোকেরা গুড়ি পূর্ণিমা থেকে রাখি পূর্ণিমা পর্যন্ত শ্রাবণ মাস পালন করবে। আর আমরা যদি ক্যালেন্ডার মেপে শ্রাবণ মাস ধরতে যাই তাহলে বৃহস্পতিবার থেকে শ্রাবণ পড়বে। আজকে রাস্তায় বেরোলে দেখা যাবে সবাই সকাল সকাল স্নান ধান করে শিবের মাথায় জল ঢালবে বলে মন্দিরের সামনে লাইন দিয়েছে। শিব পুরাণে একটা গল্প রয়েছে, ভগবানের গল্প সবসময় ভক্তি দিয়ে শুনবেন তাহলে ভালো লাগবে। যখন সমুদ্র মন্থন হচ্ছিল, প্রথমেই উঠেছিল হলাহল বিষ। সেই বিষ এতটাই ঝাঁঝালো, এতটাই বিষাক্ত যে দেবতা অসুর কেউ সেই বিষের সামনে যেতে পারছে না। আবার ওই বিষের এক ফোঁটা যদি বাইরে পড়ে বিশ্ব ব্রহ্মাণ্ড শেষ হয়ে যাবে। তখন মহাদেব সেই বিষ কণ্ঠে ধারণ করলো। সেই বিষের এফেক্ট শিব ঠাকুরের সারা শরীর জ্বলতে শুরু করেছে, ঘাম দিচ্ছে। তখন দেবতারা বুদ্ধি দিল, তুমি সমুদ্রে ডুবে থাকো। সমুদ্রে ডুবে থাকার পরেও শিব ঠাকুরের সেই বিষের জ্বালাপোড়া মিটছে না। তখন দেবতা, দানব, মানব সবাই শিবের মাথায় জল ঢালতে শুরু করলো, যাতে ওই বিষের জ্বালাপোড়া কমে। কারণ ওই বিষ যদি মহাদেব ধারণ না করতেন তাহলে তো দেবতা, অসুর, মানব, মানে জীব জগৎ সব শেষ হয়ে যেত। সবাই তো আমরা শিবের প্রতি কৃতজ্ঞ যে উনি ওই বিষটাকে ধারণ করেছে বলে আমরা এখনো আছি। হুম, সেই জন্য এই শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালা হয়, জল অভিষেক করা হয়। আমরা সবাই শিবের প্রতি কৃতজ্ঞতা জানাই। আর দেখবেন শিবের পুজো দেব, দানব, মানব সবাই করতে পারে, সবাই করতে পারে। শিব ঠাকুরের অনেক ভালো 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 গল্প আছে, যেগুলো আমরা ছোটবেলা থেকে শুনে বড় হয়েছি। তবে আমি প্রতি বছর এই শ্রাবণ মাসে নিরামিষ খাই, খেতাম, কিন্তু পুপু কলেজে যায়, ইন্দ্র রাস্তাঘাটে থাকে, ওরা মানতে পারে না। তা বাইরে থেকে হাবিজাবি খেয়ে এসে ঘরে গল্প করে, এ বাবা খেয়ে ফেলেছি, একটা পাপবোধে ভোগে। সেই কারণে আমি ঠিক করেছি পুরো মাস জুড়ে নিরামিষ খাবো না, শুধুমাত্র সোমবার সোমবার নিরামিষ পালন করব এই শ্রাবণের। ওট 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 ওট, ঘরে যা, ঘরে যা, হয়ে গেছে তো, ঘরে যা, ঘরে যা, হিসু পুসু হয়ে গেছে, ঘরে যা, ঘরে যা। পুরো ছাদটা বৃষ্টির জলে ভেজা, এর মধ্যে বসবে বুকের দিকে ঘা হয়ে যাবে। দেখুন তো আমার ছাদ বাগানের ফুল গাছে ভরে ভরে ফুল হয়েছে। আহা, দেখেই যেন মন ভালো হয়ে যায়। আমি আজকে শ্যাম্পু করেছি। সুজাতা এসে বলল, বৌদি ওই শিব মন্দিরগুলোতে কি ভিড়, সব জল ঢালবে বলে দাঁড়িয়ে রয়েছে। ও তো অতটা আমাদের ঠাকুরের গল্প জানে না, তা ওকে বললাম, বলছে তাই? হ্যাঁ গো। আর ভগবানের পুজো মানে কি, আমরা যে জীবনে ভালোভাবে বেঁচে আছি, নিজের হাতে কাজকর্ম করতে পারছি, তার জন্য কৃতজ্ঞতা জানানো। এর থেকে আর বেশি কি করতে পারবো ভগবানের জন্য? সবই তো ভগবানের, যা দেব সবই ভগবানের। আজকে বাজার থেকে কেনা ফুল এনেছে, প্রতি সোমবারেই আনে, সোমবার আর বৃহস্পতিবার। তবু এখন গাছে ভরে ভরে ফুল দিচ্ছে, এগুলো না তুললে হয় বলুন তো? ইন্দ্র সবে মাত্র আসলো, একসঙ্গে শিব পুজোতে বসবো, তাই একটু নিগিডিগি নিগিডিগি করছি। বুবু ঘুম থেকে ওঠেনি, অনেক রাত পর্যন্ত পড়াশোনা করে আর সকালের দিকে টান টান হয়ে ঘুমায়। এই তো ঠাকুর পুজো সেরে ওকে ডাকবো। দেখুন টগর ফুলগুলো কত বড় বড় হয়েছে। এই গাছে নাকি বারো মাস ফুল হবে, সেটা আপনাদের বললাম, আপনারা কমেন্ট বক্সে জানিয়েছেন। না না, এটা শুধুমাত্র বর্ষাকালে হবে। আর হোক, কে আর সারা বছর পরিষেবা দেবে গো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
চলো প্রভু,
Thank you.
আজকে এইটা এসছে দেখো, ধূপদানি। এর ভেতরে ধূপ দিয়ে এখানে একটা লক আছে জানো তো, এই দেখো, লকটা করে দিলে যদি উল্টেও পড়ে যায় ভেতরে ভেতরে জ্বলবে। একটা ফুলকপি আছে, ফুলকপি আলুর তরকারি করি, পটলও আছে, দেখা যাক, আগে শান্তি মতো চাটা তো খাই। চলুন বন্ধু, এই ঝমঝমে বৃষ্টি আজকে আর থামবে না, তাই সহজ শর্টকাটে কি রান্না করব ভাবতে ভাবতে খিচুড়ির জন্য মুগ ডাল নিয়ে আসলাম।
তো চলুন বন্ধু, আজকের খিচুড়িটা একটু অন্যভাবে রান্না করব। বর্ষার দিনে চালে ডালে খিচুড়ি শুনতে কেমন লাগে না? এই খিচুড়ির মধ্যে মশলাপাতি একটু আলাদা আলাদা করে দিয়ে দেখবেন এক এক দিনের খিচুড়ি এক এক রকম স্বাদ হবে। আপনারা চাইলে রেগুলার যে চালের ভাত হয় সেই চাল নিতে পারেন। আমি গোবিন্দভোগ চাল আর মুগ ডাল নিয়েছি। দুটো বড় বড় টমেটো কুচিয়ে দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন লবণ আর একটুখানি ঘি, একটু ভাজা মশলাও দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গেছি। এরপরে এটা ভালো করে কচলে কচলে মেখে যদি আধা ঘন্টা রাখতে পারি তো খুব ভালো কথা, আপনারা চাইলে দশ মিনিটও রাখতে পারেন। এখানে হাঁড়ির মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে ফোড়ন যাবে গোটা শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। খিচুড়ির মধ্যে এই ফোড়নটাই যায়। ফোড়নটা একটু চড়বড় করে আসলে আগে থেকে ম্যারিনেট করে রাখা খিচুড়ির চাল ডাল সমস্তটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর দেখুন এখন মনে পড়েছে আদা বাটা তো দিতে ভুলেই গেছি, তা এখন দিয়ে নিলাম। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। চাল ডালের মধ্যে যেটুকু জল ছিল সেটা যেন শুকিয়ে যায়, সেইটুকু শুকিয়ে আসলে দেব গরম জল। খিচুড়ির মধ্যে কখনো ঠান্ডা জল দেবেন না, তাহলে কিন্তু ওপর থেকে জল কাটা জল কাটা হয়ে যাবে, খিচুড়ির সেই স্বাদটা আসবে না। আর খিচুড়ির সঙ্গে মুখে দিয়ে খাওয়ার জন্য ফুলকপি আলু ভাজা করব। ফুলকপিটা ভেবেছিলাম খিচুড়ির মধ্যে দেবো, তারপরে মনে হলো দূর, খিচুড়ির মধ্যে দিলে তো গলে পাক হয়ে যাবে, কেউ পাবে কেউ পাবে না, সেই জন্য আলাদা করে ভেজে তুলে নিচ্ছি। খিচুড়িটা নামানোর সময় হয়ে গেছে, লবণ মিষ্টি চেখে দেখেছি একদম ওকে ওকে। দিলাম ভাজা মশলা আর এক চামচ ঘি। আর এই খিচুড়িটা না টাইট টাইট নামাতে হবে।
পাঁপড় সেকে নাবিয়েছি, পাঁপড় ভাজা খেলে অম্বল হয়, একদম সুন্দর করে সেকতে হবে, যদি সাইড দিয়ে পুড়ে যায় না তাহলে তিতো তিতো লাগে, খুব একটা ভালো না গো এই মশলা পাঁপড়টা। এখানে ফুলকপি আলু ভাজা, প্রথমে ভেবেছিলাম তরকারি করব, তারপরে ভাবলাম মশলাপাতি দিয়ে রান্না, বুবু বলছে মা হালকা করে রান্না করো, সেই জন্য ভেজে নামিয়েছি। আর এই হলো মশলা খিচুড়ি, এই দেখুন একদম টাইট ফিট করে নামিয়েছি, ঠান্ডা হলে আরও টাইট হয়ে যাবে। এটা কিন্তু ল্যাটকা খিচুড়ি নয়, মশলা খিচুড়ি। এইভাবে একবার খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগে। ভালো লাগছে না গো, মনে হচ্ছে মাথা ঘুরে পড়ে যাবো এইরকম। সারাক্ষণ পাখার নিচে বসে থাকতে ইচ্ছা করছে। আমার রান্নাঘরটা নতুন করে যখন বানাবো দেখবেন একখানা পাখার ব্যবস্থা অবশ্যই করতে হবে, নাহলে রান্নাঘরে দাঁড়িয়ে কোনো কাজ করা যায় না। এমনি তো আলো আসে না, তার উপরে যেন গুমোট। এই পাশে গ্যাস ওভেনটা রাখবো, আর এই পাশে আমার ওই কলের জায়গাটা করব, ওই কলের জায়গার ওপরে একটা পাখা। সারাদিন বাসন মাজবো আর হাওয়া খাবো, না হাওয়া খেতে খেতে বাসন মাজবো। বুঝতে পারলাম কি বলছি? আমার বুবু পড়তে বসেছে, বুধবার দিন পরীক্ষা। বাবা কত দূর দেশের কলেজে সিট পড়েছে, চার ঘন্টা যেতে আসতে লাগবে না রে মা? না যেতেই শুধু চার ঘন্টা লাগবে, যেতে চার ঘন্টা লাগবে। তাহলে ভাবতে পারছেন কোন হিল্লি দিল্লিতে সিট পড়েছে? ও আমি বললাম যেই কলেজে সিট পড়েছে সেই কলেজের কাছাকাছি যদি কোনো ঘর ভাড়া থাকে, তা তোরা এখান থেকে যে সমস্ত ছেলেমেয়েরা যাস সব এক জায়গায় ঘর ভাড়া নিয়ে থাক। তোরা চাইলে মায়েরাও গিয়েও ওখানে থাকবে, কটা দিনের পরীক্ষা তো। আর কেউ জিজ্ঞাসা করেছিলেন পুপু কী পড়ছে, কিসের পরীক্ষা? পুপুর ফার্স্ট সেমিস্টার।
তার মানে পরীক্ষা অনেক লেটে হচ্ছে।
হ্যাঁ পুপুদের পরীক্ষা অনেক লেটে হচ্ছে, একটু কলেজের গন্ডগোল চলছিল সেই কারণে ফার্স্ট সেমিস্টার, বুঝতে পেরেছেন? আমার মেয়েটাও দেখতে দেখতে বড় হয়নি।
তোমার ছেলেকে দেখো, পেছনে
মা বাবা যেমন সন্তানের কাছে বুড়া হয় না, আবার ছেলে মেয়েও মা বাবার কাছে বড় হয় না।
একটু পেছনে করো।
এই দেখুন অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে নাকি রে? না জ্ঞান তো আছে, চোখ খুলে রেখেছে। এই যে এই যে এই যে এই যে এই যে হুম, আজকে লোম আঁচড়ে দিয়েছি, এত খসখসে লোম বেরিয়েছে।
এই ই ই ই ই।
এই ওর বাবা যে টনিকটা আনবে বললো, হুম সেদিনকে ডাক্তারবাবু দেখতে এসেছিলো, একটা র্যাবিসের ইঞ্জেকশন হয়েছে ওর, বুঝেছেন? তারপরে এই লোম যে উঠছে একটা সিরাপ দিয়েছে, ওই সিরাপটা আনতে হবে। চোখ দিয়ে পিচুটি পড়ছিল কয়েকদিন যাবৎ, ঠান্ডা লেগেছে, পনেরো দিন কুড়ি দিন যাবৎ স্নান করতে না করেছে। এই তো গুড ইভিনিং, এখন সময় পৌনে সাতটা। এই বৃষ্টি বৃষ্টির চক্করে গোটা একটা সপ্তাহ আমি ব্যায়ামে যাইনি। আজকেও বৃষ্টি হচ্ছে, তবে আজ আমি যাবই, ভেসে ভেসে হলেও যাব, ভিজে ভিজে হলেও যাব। আর আমার এত ঠান্ডা লেগেছে, ওই তখন বললাম গলা জ্বালা করছে, এখন কান চুলকাচ্ছে, এরপরে হবে কানে ব্যথা, জানো। আমার বাবু পড়তে বসেছে, আমি নিচের ঘরে একটু কর্পূর ধুনো জ্বালিয়ে রেখে বেরিয়ে যাই। এই দেখেছো, যার জন্য ওপরে আসলাম, ব্যায়াম করার টি শার্টটাই তো নিয়ে নি। হুম, কি অবস্থা, কি পরিস্থিতি, একটা জামা কাপড় শুকাচ্ছে না। হ্যাঁ গো, এরপরে কি হবে কে জানে। এখানে বসতে এত ভালো লাগে, হ্যাঁ এইটুকু সরু জায়গায় বসতে এত ভালো লাগে। কতবার ঠেলা গুঁতা দিয়ে বাড়ির ওই সাইডে পাঠালাম, যা ছাউনি আছে, বড় জায়গা আছে, শো গিয়ে। না, ওর জীবনে দুঃখ চাই, নিজের দোষে নিজে দুঃখ পায়, জানো। সবাই বর্ষার জুতো পরে এসছে, আমি এসেছি চামড়ার জুতো পরে। ওহো কি বুদ্ধি, এরকম একটা জুতো কিনতে হবে জানেন তো, প্লাস্টিকের। বর্ষাকালে রাস্তাঘাটে এগুলো পরে বেরোলে সুবিধা। কোকো, এই দেখেন কোকো ঠ্যাং ছড়িয়ে বসে রয়েছে, এত খিদা পেয়েছে, বাদাম মুড়ি খাওয়া চলছে। ও আবার চপও এনেছিল, বেগুনিও এনেছিল। রাতে রুটি করব, সঙ্গে আলুর তরকারি। এরকম সেদ্ধ করে আলুর তরকারি করলে ওটা বেশি ভালো খাই, অল্প তেলেও হয়ে যায়, বুঝলেন। একটু টমেটো কাঁচা লঙ্কা বেশি করে দিয়ে ঝটপট বানিয়ে ফেলি, আর মেয়েটার খিদা পেয়ে যাবে। আরে আটকারে, এটা সেদ্ধ বসিয়ে দিয়ে আটা মাখবো।
চলুন বন্ধু, রাতে রুটি খাওয়ার তরকারিটা চটজলদি কীভাবে বানাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা হচ্ছে। অল্প একটুখানি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়েছি গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন, আর বড় বড় দুটো টমেটো নিয়েছি, সেটাকে কেটে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেব। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। টমেটোটাকে ভালো করে মজানোর জন্য দিয়ে দেবো লবণ। লবণ দেওয়ার সঙ্গে সঙ্গেই টমেটোটা সুন্দরভাবে মজে যাবে। আর আলুটাকে যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা আঙুল দিয়ে একটু ভেঙে ভেঙে নেবো, চটকাবো না কিন্তু। আর এই তরকারিটা রান্না করার সময় আমরা যখন এক সংসারে থাকতাম সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়। ওই বিকেল বিকেল রাতের খাবার রেডি করে রেখে আমি আমার মেয়েটাকে নিয়ে একটু পড়তে বসাবো, আমার যাও তার মেয়েটাকে নিয়ে পড়তে বসাবে, আর দুই মিনিটের মধ্যে কি তরকারি রান্না করা যায় আর সেই তরকারি সবার ভালো লাগবে, এই ভাবতে গিয়ে এইটা আমরা আবিষ্কার করে ফেলেছিলাম। দেখুন টমেটোটা ভালো করে মজে যাওয়ার পরে এর মধ্যে দেবো হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। সব অল্প অল্প দিতে হবে কিন্তু। লঙ্কার গুঁড়োটা দিলাম জাস্ট কালারের জন্য। তারপরে মশলাটা ভালো করে মজে আসলে আগে থেকে ভেঙে রাখা সেদ্ধ করা আলুটা এর মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতন জল দিয়ে টকবক করে ফুটতে দেবো। যতক্ষণ ওপর দিয়ে ফেনা ফেনা থাকবে ততক্ষণ এই তরকারিটা ফোটাতে হবে। যখন দেখবেন ওপরে আর ফেনা উঠছে না, একদম প্লেন পরিষ্কার, তখন একটু ধনেপাতা ছিটিয়ে নামিয়ে দেবেন। রাতে রুটি খাওয়ার জন্য অন্তত একবার এইভাবে তরকারি বানিয়ে খেয়ে দেখবেন, আঙুল চাটতে থাকবেন আর মামনের নাম করবেন যে মামন তুমি শর্টকাট চটজলদি কি গ্যাটিস তরকারি রান্না করা শেখালে গো।
রুটির বাসন কোসন সব ধুয়ে উপর দিয়ে দিয়েছি। ঝোলা ঝোলা আলুর তরকারি, এরকম তরকারি একবার বানিয়ে খেয়ে দেখবেন আর আঙুল চাটবেন, হুম দারুণ হয়। আর এই হলো ছখানা রুটি, জলে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি, গরম জলে ধুয়েছি কিন্তু। গরম জলে রুটি ধুয়ে খেলে গ্যাস অম্বল হয় না। এবারে যে যখন খেতে চাইবে তাকে তখন খেতে দিয়ে দেবো। আমার মা একটু আগে ফোন করেছিল, আমার কাকার মেয়ের আগামীকাল রেজিস্ট্রি, ওই কোর্টে হবে রেজিস্ট্রি, তারপরে বাড়িতে সবাই মিলে এসে খাওয়া দাওয়ার একটা আয়োজন করেছে। তা পুপু তো যেতে পারবে না, ইন্দ্ররও কাজকর্ম পড়ে গেছে, আমিই যাব। দেখি কালকে কি শাড়ি পরে যাব। আমার পিসি আসবে মনে হয়, জানি না কাকে কাকে বলেছে আমি তাও জানি না। বললো ওই ঘরের কয়েকজন মিলে ওই অনুষ্ঠানটা হবে। এই দেখুন পুপুকে ঠাকুর ঘর থেকে এই পাখাটা এনে দিয়েছি, এর হাওয়া যা ঠান্ডা। তো চলুন বন্ধু, হ্যাঁ আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। খুব ভালো থাকবেন। আর জামা কাপড় মেলার এই স্ট্যান্ডটা দুই দিন আগে এসছে। পুপুর ছোটো জামা কাপড়গুলো যখন হাতে ধুয়ে গেছে এখানে মেলে না, দেখতে খারাপ লাগে, সেই জন্য এই ব্যবস্থাটা করে দিয়েছি।